এইমাত্র পাওয়া আবহাওয়া থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আগামীকাল সন্ধ্যার মধ্যে আঘাত হানতে পারে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। উপকূলে সর্বোচ্চ সতর্ক সংকেত জারি। মুহূর্তেই লণ্ডভণ্ড হয়ে যেতে পারে তামিলনাড়ু উপকূল। এছাড়া আগামী 24 ঘণ্টার মধ্যেই বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় মেঘ বৃষ্টি হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে থাকুন। আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। হেমন্তের পরিষ্কার আকাশ ছেয়ে যাবে, মেঘের আনাগোনা শুরু হয়েছে। ঘূর্ণিঝড়ের ভারী মেঘ, প্রকৃতি যেন এক বর্ষার রিমঝিম বৃষ্টিতে মেতে উঠবে। আগামী কয়েকদিন এ অবস্থায় আবহাওয়া দফতর থেকে মিলছে ভয়ঙ্কর দুঃসংবাদ। তারা বলছেন, আগামী 29শে অক্টোবর থেকে ১লা নভেম্বর পর্যন্ত বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলায় মাঝারি থেকে ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। এই আকস্মিক বৃষ্টিপাতের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে হাজারো কৃষকের সোনার ফসল। তাই পূর্ব প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মন্থা এর দূরবর্তী প্রভাবে আগামীকাল থেকে নভেম্বর মাসের ২ তারিখ পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, সিলেট ও চট্টগ্রাম বিভাগের সব কয়টি জেলায় হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এতে ক্ষতিগ্রস্ত হতে পারে মাঠে থাকা ফসল, শীতকালীন শাকসবজি, ইট ভাটা, লবণ ও শুটকি চাষিরা। তাই আপনারা 24 ঘণ্টার মধ্যে রোদের কাজগুলো সেরে ফেলার চেষ্টা করুন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থা অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘূর্ণিবদ্ধ হয়ে সিভিয়ার সাইক্লোনের রূপ নিতে পারে। সর্বশেষ আপডেট অনুযায়ী এটি 28শে অক্টোবর বিকেল হতে রাতের মধ্যে উত্তর অন্ধ্রপ্রদেশে উপকূলেই আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। একই সঙ্গে মাছ ধরা ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে চলাচল করতে বলা হয়েছে। গত 24 ঘণ্টায় দেশে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের কক্সবাজারে 22 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের আমবাগানে 36 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘণ্টার মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই একটি জায়গায় বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।